কত?
এগুলো ডিম লাইট বা এগুলো দশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে বিভিন্ন রকমের আছে।
মাত্র দশ,
আপনার মাত্র পঁচানব্বই টাকা,
বিভিন্ন প্রাইস, মাত্র পঁচানব্বই টাকা সেন্সর লাইট, তাই তো?
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু বিভিন্ন রকমের আছে, একশো বিশ টাকা থেকে শুরু, যার যত পিস লাগে।
দুশো পঞ্চাশ টাকা
এখানে কিন্তু ভাই আমার প্রত্যেকটা সুইচ বিশ বছরের গ্যারান্টি থাকবে, জলে যাক পড়ে যাক নষ্ট হয়ে যাক বিশ বছরের গ্যারান্টি থাকবে। কাস্টমার আমার কাছে আসবে, আমি রিটার্ন করে দিব। পাঁচ টাকা পঞ্চাশ পয়সা আপনি কিনে পড়তেছে, বিক্রি করতে পারতেছেন মিনিমাম এটা পনেরো থেকে বিশ টাকা। খুবই ভালো মানের একটা হোল্ডার, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
কি বলেন?
আমাদের এটা শুধুমাত্র নতুন কোম্পানি, এই জন্য চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, মিনিমাম তিরিশ টাকা।
চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ টাকা,
পনেরো টাকাটা কিনে যদি আপনি তিরিশ টাকাও বিক্রি করেন, এখানে আপনি ফিফটি পার্সেন্ট পাবেন, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
ফিফটি পার্সেন্ট লাভ থাকবে, পঞ্চাশ পার্সেন্ট দেখেন
আমার প্রাইস লিস্ট করা আছে, কাস্টমার নিজে হাতে দেখে দেখে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিয়ে নেবে।
দিতে পারবেন।
ফোর গ্যাং থাকবে, থ্রি গ্যাং থাকবে, ওয়ান গ্যাং থাকবে, টু পিন আছে, ডিমার আছে। হোল্ডার যদি কেউ নিতে চায়, এগুলো অনেকগুলো কালার আছে, আমি একটাই দেখাই। এখানেও ইপিএল লেখা আছে, দেখেন।
ইপিএল এগুলো
একটা মাল, প্রত্যেকটা মাল বিশ বছরের গ্যারান্টি থাকবে। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ। ইলেকট্রিক সাব মিটার আমার এখানে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। মহল্লা থেকে যদি এক লাখ টাকার মাল নেয়, আমার এখানে আইসা সেই মালটা আপনার ষাট হাজার টাকা অথবা পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ লুপ তার বলে, এগুলো দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের তার।
তাহলে পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ইলেকট্রিক পয়েন্টে আবার চলে আসলাম। অনেকে প্রশ্ন ভাই ইলেকট্রিক পয়েন্টের নতুন ভিডিও দেওয়ার জন্য এবং ইলেকট্রিক আইটেমের কিছু দাম দর জানার জন্য, এই জন্য কিন্তু আপনার ইলেকট্রিক পয়েন্টে চলে আসলাম।
জি
তো কি কি ধরনের আইটেম আছে এখন বর্তমান আপনার এখানে?
ইনশাল্লাহ আমি আপনাকে আইটেমগুলো দেখাবো। আমি প্রথমে তারের থেকে শুরু করি, বরাবরের মতো যে আমাদের কোম্পানি যে তারগুলো আছে তারের থেকে শুরু করি।
তারপর তার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম আছে, কি কি থাকবে
তারের থেকে শুরু করে যা প্রত্যেকটা আইটেম ইলেকট্রিকের সম্পূর্ণ আইটেমগুলোই আমার কাছে আছে। মানে একটা হ্যাঁ ইলেকট্রিকের যত রকমের আইটেম আছে প্রত্যেকটা আইটেমই ইলেকট্রিক পয়েন্টে আসলে পেয়ে যাবে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল?
ঠিক আছে, আমি একটা একটা করে দেখাই। আমি
তো আপনাদের এখানে যারা আসবে, আসতে যাবে কিভাবে আসবে, লোকেশনটা কোথায়?
আমার এখানে আসার লোকেশনটা একদম সহজ, এটা আপনি প্রথমে জিজ্ঞেস করলেন। আমি এটা ইলেকট্রিক কি বলে এটা Sundarban square super market গুলিস্তান, এটা আইসা তিন নম্বর গেটে আসবে। তিন নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশের দোকানটি আমাদের ইলেকট্রিক পয়েন্ট।
ইলেকট্রিক পয়েন্ট, তাই তো?
জি, যারা আসতে না পারবে তাদেরকে মাল আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে বাংলাদেশে।
যারা আসতে না পারবে সারা বাংলাদেশে অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই?
একটু অ্যাডভান্স করা লাগবে, কারণ আপনার হইতেছে এখন যে সমস্যাটা আমরা পড়তেছি, অ্যাডভান্স ছাড়া আমি এর আগে অনেকবার মাল পাঠাইছি, কিন্তু দেখা যায় যে অ্যাডভান্স ছাড়া মাল পাঠালে ওটা ওই যে কাস্টমার অর্ডার করে তার ফোনেই সুইচ বন্ধ হয়ে যায়, ঠিক আছে, পাওয়া যায় না, রিসিভ করতে পারে না, সে মালগুলো আমার কাছে ব্যাক চলে আসে।
ব্যাক চলে আসে, তাই তো? রিসিভ করতে চায় না আর কি, আর সিকিউরিটি হিসাবে কিছু মানে আর কি নেওয়া হয়।
কিছু মানি নেওয়া হয় আপনার জাস্ট সিকিউরিটি হিসেবে, এই আর কি।
তো আজকে দর্শকদের জন্য কি থাকবে ভাই শুরুতে?
যে আমি প্রথমে আমাদের নিজস্ব কোম্পানির কেবলটা দিয়ে দেখাই।
আপনাদের নিজস্ব ভাই
যে এটা ইপিএল দেখেন, ইপিএল ইপিএল এর লোগোটা যে প্রোডাক্টের উপরেই থাকবে ওইটা আমার নিজস্ব কোম্পানির ইলেকট্রিক পয়েন্টের এবং আমার নিজের এই তৈরি এগুলা এক যে এগুলা সব তার, এখানে যা আছে প্রত্যেকটা তার।
ইলেকট্রিক পয়েন্টের। এই দেখেন, এগুলো কি সব তার না ভাই? এগুলো হ্যাঁ দেখেন তার থাকবে আর কি,
যে এই তারটা আমার কাছ থেকে মানে বাজারে অনেক রকমের তার আছে, আপনি জানেন যে বড় বড় ব্র্যান্ডগুলোর সাথে সাথে বাজারে অহরহ তার পাওয়া যায়, কিন্তু কপি পাওয়া যায়।
কপি পাওয়া যায় আর কি,
তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে এত তার থাকে আপনার কাছে কেন আসবো? আমার কাছে আসবেন কারণ আমি কোয়ালিটিতে কখনো কম্পেয়ার ই করি না, হেরফের করি না আর কি।
কম্পেয়ার করা হয় না।
প্রত্যেকটা জিনিস আমি গুণগত মান সম্পন্ন করেই বানাই। আমার এখানে এসে প্রথমে যে কাস্টমারটা দেখবে যে এটা অ্যাকচুয়ালি তামা কিনা, এটা তামা পরীক্ষা করার জন্য এখানে প্রথমে গ্যাসটা কাটবে, কাটার পরে দেখবে যে অরিজিনাল এটা তামা কিনা।
জি জি
তামা দেখার জন্য এটা ঘষতে পারে এইভাবে, এভাবে ঘষে দেখবে যদি তামা না হয় তাহলে সাদা হয়ে যাবে, মানে কালার বেরিয়ে যাবে।
জি জি
আরেকটা দেখতে পারে যে এটা আসলে অন্য কিছু মিক্স আছে কিনা।
গ্যাস মাপা, তাই তো?
না, গ্যাস মামাটা পরে দেখাই। এখানে চুমুক আছে, চুমুক দিয়ে দেখে নেবে, ম্যাগনেট দিয়ে টাচ করে নেবে যে এটা লোহা যুক্ত কিনা।
ম্যাগনেট কিনা আর কি। জি,
দুইটি থাকতে পারে, লোহা হইলে ধরে যাবে, এটার সাথে ম্যাগনেট টাচ করবে। আর যদি লোহা না হয়, তামা ই হয়, অ্যালুমিনিয়াম মিক্স হয়, তাহলে এটা ঘষা দিলে সাদা হয়ে যাবে, রঙ হয়ে যাবে।
রং উঠে যাবে আর কি,
আমি যেভাবে দেখতেছি কাস্টমার জাস্ট ওইভাবেই আপনি দেখে দেখে নেবে, চেক করে নেবে।
চেক করে নিতে পারবে আর কি।
এরপরে দেখবে যে আমি এখানে যে মালটা দিতেছি এটার গ্যাস ঠিক আছে কিনা।
গ্যাস যে মাপটা আর কি,
জি, কারণ আমি আপনাকে দিচ্ছি one point three, one point three হইতেছে আপনার তিন বাইশ, তিন বাইশটা বাইশ নাম্বার গ্যাস আছে কিনা। আমার এখানে গ্যাস মিটার আছে, আমার কাছ থেকে কাস্টমার চাইয়া নিয়ে এভাবে মেপে মেপে দেখবে যে আসলে বাইশ নাম্বার গ্যাস দিয়ে বানানো কিনা। এই দেখেন বাইশ গ্যাসের ওভার আছে, অর্থাৎ বাংলাদেশে যে বড় বড় কোম্পানিগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করে সেম টু সেম আমি তারটা তৈরি করছি।
ওভার আছে। জি,
শুধুমাত্র কোম্পানির নামটা আমার নিজস্ব নাম ইপিএল দিয়ে।
ইপিএল দিয়ে।
ইপিএল এর প্রত্যেকটা প্রোডাক্টই হবে গুণগত মান সম্পন্ন, ঠিক আছে। এখানে যে এই তামাটা আমরা ব্যবহার করি এটা ইম্পোর্টেড তামা এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে। এখানে পিভিসি যেটা ব্যবহার করি আমরা ভার্জিন পিভিসি গুলো ব্যবহার করি, এটা ভার্জিন পিভিসি গুলো ব্যবহার করি। এখানে ফায়ার প্রুফের যে কোটেরটা দেওয়া আছে এটাও ভার্জিন কোটের দিয়ে তৈরি, যে fire proof hundred percent fire proof থাকবে।
জি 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 ফায়ার প্রুফ থাকবে, তাই তো? জি জি এগুলো প্রাইস কত দিচ্ছেন এগুলো?
তারপরে হইতেছে তারপরে হইতেছে আমাদের এটা প্রাইসটাও এখনো বাড়ে নাই। এটা হইতেছে অন্যান্য কোম্পানিগুলো দেখেন, আপনি যদি বড় বড় কোম্পানিগুলো নেন সেক্ষেত্রে আপনার দশ পার্সেন্ট দেবে, কেউ আপনার পনেরো পার্সেন্ট দেয়, এই পর্যন্তই থাকে। আমাদের এটা শুধুমাত্র নতুন কোম্পানি, এই জন্য চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
চল্লিশ পার্সেন্ট
জি, কোম্পানি প্রাইসের থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমি আমার এই তারটা বিক্রি করি। যে কোনো সাইজ ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে সিক্সটিন আর এম পর্যন্ত ইনস্ট্যান্ট দোকানে বসে নিতে পারবে। সাথে সাথে যদি কেউ চায় যে না আমার একটু কম প্রাইসের লাগবে, অনেকেই চায় যে কম প্রাইসের লাগবে, তাদের হইতেছে আপনার ওই যে কি বলে এটারে, যেমন আপনার টিনের চালার যে ঘরগুলো আছে, টিনের ঘর, কাঠের ঘর আছে, এই ঘরের জন্য নর্মাল তারের জন্য নর্মাল তারের জন্য আমার কাছে আসলে অহরহ পাবে।
নর্মালটা আর কি,
এগুলো তেরোশো টাকা পার কয়েল।
তেরোশো টাকা পার কয়েল অরিজিনাল
এটাও কিন্তু অরিজিনাল তামা, অরিজিনাল তামা এবং ভার্জিন পিভিসি দিয়ে তৈরি, শুধুমাত্র গ্যাসটা একটু পাতলা হবে, দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। গজ কত পড়বে?
এটা তেরো টাকা গজ পড়ে, একশো গজ থাকবে, প্রত্যেকটা তারে একশো গজ থাকবে, তেরো টাকা গজ পড়বে, একশো গজ পাকা থাকবে।
তেরো টাকা একশো গজ করে। এটা কি একশো গজ থাকে না কম বেশি থাকে?
আমার এখান থেকে মাইপা মাইপা কাস্টমার নেবে, জি ইনশাল্লাহ পাকা থাকবে।
পাকা থাকবে, তাই তো?
মানে আমি আগেই বলছি যে আমি কোয়ালিটিতে কখনো হেরফের করি না, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন মাল হবে। এখানে দেখেন কাস্টমার আরো কিছু কথা থাকে যে ভাই আপনার থেকে তার নিলাম কিন্তু আমার এখন সুইচ লাগবে, আমি সুইচটা কার থেকে নিব?
সুইচ লাগবে,
কাস্টমার আমার থেকে তার নেবে, সুইচ আমার কাছ থেকে নেবে। এখানে যদি কেউ পিয়ানো সুইচ নিতে চায়, ছোট যে সুইচগুলো আছে আমার কাছে পিয়ানো সুইচগুলো আছে, দেখেন সিঙ্গেল সুইচ এগুলো এগুলো বলে সিঙ্গেল সুইচগুলো দেখেন।
সিঙ্গেল switch, তাই তো?
এখানে দেখেন ইপিএল লোগো লাগানো আছে, জি, আমার নিজের কোম্পানির লোগো লাগানো আছে, ইপিএল এর সুইচ, সকেট, আপনার ইন্ডিকেটর, ডিমার, সব পুরো প্রোডাক্টই আমার এখানে পেয়ে যাবে।
নিজস্ব, তাই তো? কত রয়েছে?
এগুলো একশো পঞ্চান্ন টাকা পার ডজন, পার ডজন সুইচগুলোতে হবে একশো পঞ্চান্ন টাকা।
পার ডজন
এখন আসেন যে সুইচ আপনার কাছ থেকে নিলাম, প্লাগ নেবো কার কাছ থেকে?
প্লাগ কত?
প্লাগটা আমার কাছ থেকে নেবেন, মানে আমার কোম্পানির প্লাগই নেবেন।
টু পিন প্লাগ। এই দেখেন নিজস্ব ইপিএল এর নিজস্ব কোম্পানি।
দেখেন ইপিএল লেখা আছে। জি, এরকম অনেকগুলো প্লাগ আছে আমার কাছে, কাস্টমার এখানে আছে, আরো আছে, আমি কাস্টমারকে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই টু পেন প্লাগ আপনার কত থেকে শুরু হয়?
টু পিন প্লাগ আমার এখানে, আমি বলছি যে আমার দোকানে আসলে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন মাল যেগুলো এগুলি রাখি, মানে নিম্ন কোয়ালিটির মালগুলো রাখি না।
নর্মালটা হয় না আর কি,
তো আমার এখানে টু পিন প্লাগ একশো বিশ টাকা থেকে শুরু, অনায়াসে বিক্রি করতে পারবে। এবং সুইচের পরে আসি, সুইচের পরে যদি গ্যাং সুইচ নিতে চায়, জি গ্যাং সুইচ যদি কেউ নিতে চায়, আসেন আমার কাছে গ্যাং সুইচ আপনাকে দেখাই কালেকশন।
গ্যাং সুইচের মধ্যে। ও
এগুলো আমার নিজের আমদানিকৃত মাল, এই মালগুলো দেখতে পারেন।
আপনি নিজে ইনপুট করছেন তো?
প্রত্যেকটা মাল কোম্পানি প্রাইসের থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আমার প্রাইস লিস্ট করা আছে, কাস্টমার নিজের হাতে দেখে দেখে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিয়ে নেবে।
পঞ্চাশ পার্সেন্ট দেখেন দিতে পারবেন।
জি ইনশাল্লাহ
প্রত্যেকটা মালিকের যে গ্যাং সুইচ পঞ্চাশ পার্সেন্ট আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এখানে ফুল সিরিজ আছে আপনার, এখানে ফোর গ্যাং আছে, জি ফোর গ্যাং থাকবে, থ্রি গ্যাং থাকবে, ওয়ান গ্যাং থাকবে, টু পিন আছে, ডিমার আছে, এসি সকেট আছে, ডিপি সুইচ আছে, মাল্টি আছে, বেলপুশ দেখেন কত সুন্দর বেলপুশ, এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ করা বেলপুশ, ঠিক আছে, পানি যাবে না।
ফোর গ্যাং থাকবে আর কি। দেখুন বেল বসে পানি যাবে না আর কি
এখন কারো আপনার বড় বড় সুইচগুলো, ছোট কম সুইচগুলো পছন্দ হয়ে যাচ্ছে না, একটু বড় টাইপের লাগবে, বড় টাইপেরও আছে।
বর্ডারের মধ্যে।
দেখেন দেখেন পুরো সেট আপ।
এই দেখেন পুরো সেট আপ করা থাকবে,
এটাও আমার নিজস্ব সুইচ, এটাও যদি কেউ নিতে পারে কোম্পানি প্রাইস করা আছে, এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে নিয়ে যাবে। আমি প্রাইস লিস্ট কাস্টমারের কাছে হাতে দেবো, কাস্টমার দেখে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
নিয়ে যেতে পারবেন, দেখে নিতে পারবেন। এই দেখেন এখানে অনেক ধরনের সুইচ
আর প্রত্যেকটা সুইচই কিন্তু কোয়ালিটি সম্পন্ন, এটার কালার কিন্তু যাবে না। অনেকে কমপ্লেন দেয় যে ভাই কালার সুইচগুলো নিলে কালার চলে যায়, আমার এখানে যে কালার আছে কালার যাবে না, কালার গেলেও আমি চেঞ্জ করে দিই ইনশাল্লাহ, এক্সচেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
এক্সচেঞ্জ থাকবে আর কি, গ্যারান্টি সহকারে নিতে পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা সুইচ বিশ বছরের গ্যারান্টি থাকবে, জলে যাক পড়ে যাক নষ্ট হয়ে যাক বিশ বছরের গ্যারান্টি থাকবে। কাস্টমার আমার কাছে আসবে, আমি রিটার্ন করে দিব, এবং এটার কালারও গ্যারান্টি থাকবে, এটা কালার নষ্ট হবে না।
নষ্ট হবে না আর কি। প্রাইস কত দিচ্ছেন বলেন?
যে এগুলো প্রাইস কোম্পানি প্রাইসের থেকে আপনার বিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, এভাবে হয়ে যাবে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এখন আসলে হোল্ডার নেবে, হোল্ডারটা যদি কেউ আমার কাছে চায় বাসা বাড়ির জন্য হোল্ডারটা নিতে পারবে।
হোল্ডার
এটাও দেখেন আপনার ইপিএল এর লোগো দেওয়া আছে, ইপিএল এর লোগো দেওয়া আছে।
ইপিএল এর
এটা খুবই ভালো মানের একটা হোল্ডার, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
কি বলেন ভাই?
ইপিএল ট্যাগ দেওয়া যেটা থাকবে, লোগো দেওয়া থাকবে, পঁয়তাল্লিশ টাকা পিস। আমি আগেই বলছি যে জি পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ,
আমি আগেই বলছি যে আমার মালের দাম একটু বেশি হবে, কারণ এটা আমি কোয়ালিটি সম্পন্ন করে পারি, মানটা ভালো হবে।
মানটা ভালো হবে।
কালার সুইচ, কালার হোল্ডার যদি কেউ নিতে চায়, এগুলো অনেকগুলো কালার আছে, আমি একটাই দেখাই। এখানেও ইপিএল লেখা আছে দেখেন।
ইপিএল এর লোগো থাকবে।
আচ্ছা, এখন হোল্ডার নিলে আমার কাছ থেকে, বাতি নেবে কার কাছ থেকে? যদি বাল্বও নিতে চান, দেখেন আমার এখানে বাল্বের অভাব নেই, সব ইপিএল।
জি জি। ও ভাই এই দেখেন ইপিএল এর নিজস্ব তৈরি কিন্তু বাল্ব।
জি এগুলা দেখেন ইপিএল এর বাল্ব। এই শুধু তাই না যে বাক্সের ভিতরে মালটা ইপিএল কিনা দেখেন।
এই দেখেন ভিতরে পুরা লোগো করা কিন্তু ইপিএল এর এটা থাকবে আর কি।
জি জি, এটা পূর্ণ এক বছরের গ্যারান্টি আছে, পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
কত কটা এটা ভাই? এক বছরের
এখানে কোম্পানি প্রাইস দেওয়া আছে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা,
জি, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো ষাট টাকা দিয়ে, পার পিস একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। তার মানে দুশো ষাট টাকা লাইট আপনাদের কাছে মাত্র একশো ষাট টাকা, তাই তো ভাই?
একশো ষাট টাকা। জি, বাজারে দেখেন অনেক বড় বড় কোম্পানির কিন্তু লাইট আছে।
আচ্ছা দেখেন
হ্যাঁ, এখানে অনেক বড় বড় কোম্পানির লাইট আছে, ট্রাস্টেক আছে, সুপার স্টার আছে, বিভিন্ন কোম্পানির লাইট আছে। কিন্তু অনেকে চায় যে একটা ভালো লাইট নেব, কিন্তু আপনার এগুলো প্রাইস অনেক বেশি পড়ে যায়।
বেশি পড়ে,
এগুলো একটা বিশ ওয়াটের লাইট নিতে গেলে আপনার দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পড়ে। তো লাইটও একটা দরকার, কিন্তু একটু দাম কমের মধ্যে দরকার। এই জন্যই আমি কাস্টমারের জন্য এইটা বানাইছি।
কমের মধ্যে দরকার,
এই মালটা আপনার দাম কম পড়বে, পুরো এক বছরের গ্যারান্টি থাকবে এবং লাইটটা আলো অন্যান্য লাইটের সমান হবে ইনশাআল্লাহ, সম্ভব হয়।
সম পরিমাণ হবে আর কি,
অর্থাৎ electric point Sundarban square super মার্কেটের তিন নম্বর গেটে আসবে। একটা ছোট সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ প্রোডাক্টগুলা আমার নিজের কোম্পানির পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য অন্য দোকানে যেতে হবে না, আরেকজনের কাছে যেতে হবে না, আমার কাছে আইসা তার টোটাল ঘরের সলিউশনটা পেয়ে যাবে।
যেতে হবে। এখানে এখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু দেখেন পুরো বাইরের দোকানে।
জি
এখানে কিন্তু এখানে কিন্তু গ্যাং সুইচের অভাব নাই, দেখেন
হ্যাঁ, এছাড়া যদি অন্যান্য কোম্পানির গ্যাং সুইচ নিতে চায় আমার কোম্পানি ছাড়া, সেখানে দেখেন অভাব নেই। যে যে কোম্পানি চাবে কারো চয়েস মতো, যার যার কোম্পানি আছে, বড় বড় কোম্পানি আছে। আমার এখানে সুপার স্টার আছে, তারপর আপনার ওয়ালটন আছে, ট্রান্সটেক আছে। এখানে দেখেন যে ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি সুইচগুলো দেখেন, সুপার ক্লিক আছে, পিএমটি আছে, রিবুকের আছে, হ্যাঁ রিবুকের আছে, ফার্স্ট ওয়ান আছে।
বিভিন্ন কোম্পানি আছে।
ফার্স্ট ওয়ানের সিরিজের অভাব নাই। দেখেন ফার্স্ট ওয়ানের এই যে এখানে গ্লাস সুইচ আছে। ফার্স্ট ওয়ান আমি কোম্পানি প্রাইসের থেকে বিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
জি, এই যে গ্লাসের সুইচ যেগুলো আছে, গ্লাসের প্রত্যেকটা সুইচ পঞ্চাশ percent discount, fifty percent discount.
fifty percent discount থাকবে।
আপনি এখানে যে এস ইসির একটা মাল আছে, দেখেন দুইটা কালার আছে।
এসি এই দেখেন,
এই মালটাও যদি কেউ নিতে চান, যদি কেউ কোয়ান্টিটি মাল নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এটা টপ টেনের খুব ভালো মানের একটা মাল, প্রত্যেকটা মাল বিশ বছরের গ্যারান্টি থাকবে। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এটা আপনাকে অনেক সাশ্রয় রেটে আমি দিতে পারবো ইনশাল্লাহ। বাজারে যেই রেটগুলো চলে তার চেয়ে আমি অনেক কমে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
তাই নাকি?
জি জি, অন্যান্য দোকানে থেকে এই মালটা আমার কাছে অনেক কমে পাবে।
অন্যান্য দোকান চাইতে কমে পাবে আর কি।
যদি সেন্সর লাইট কেউ নিতে চায়, সেন্সর লাইট নিতে পারে।
এটা কিসের ভাই?
যে এটা সেন্সর লাইট, এটা প্লাগে দিয়ে রাখবে, অটল আপনার আলো বন্ধ হয়ে গেলে সে নিজের থেকে জ্বলবে।
তার মানে রাত্রে যারা লাইট বন্ধ করার পরে একটু আলো চায়, লাইটিং তাদের জন্য, তাই তো?
জি জি, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা সেন্সর লাইট, তাই তো? দেখেন কত সুন্দর, এটা অন্ধকারের মধ্যে আরো অনেক সুন্দর থাকবে, তাই তো?
জি, এখানে মিটার আছে, আপনি মিটার নিতে পারবেন। ইলেকট্রিক মিটার আছে আমার, ইলেকট্রিক সাব মিটার আমার এখানে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
সাব মিটার চারশো পঞ্চাশ
বাজারে কিন্তু আরো অনেক কম দামি মিটার আছে ভাই।
কম দামে পাওয়া যায়
আসলে কম দামি মিটারগুলো কিন্তু কাজে ভালো দিবে না, রিডিং ভালো দেবে না। আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের মিটার আমার কাছে আছে।
মিটার আপনাদের পাবে আর
এসডিবি বোর্ড আছে, এসডিবি বোর্ড গুলো আপনি নিতে পারেন, বিভিন্ন রকমের এসডিবি বোর্ড গুলো আছে।
বোর্ড থাকবে আর কি।
হ্যাঁ, আপনার আরো আছে যে সার্কিট ব্রেকার, যে এসডিবি বোর্ড গুলোর মধ্যে বসাবে যে সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকার আছে।
জি জি,
আমার এখানে ট্রান্সটেক আছে, সুপারস্টার আছে, এবিবি আছে, সিমেন্স আছে, জি, তারপরে যে আপনি লিগ্রেন্টের আছে।
সবই থাকবে আর কি। হ্যাঁ, সব ধরনের কোম্পানি থাকবে
যত রকমের সার্কিট ব্রেকার কাস্টমার আমার কাছে চায়, অর্থাৎ প্রত্যেকটা সলিউশন কাস্টমারকে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যদি শুধু তাই না, এটা আপনার এগুলা তো হইলো আপনার এসপিডিপি।
জি জি,
কেউ যদি আপনার বড় চায়, যেমন পুরা বাড়ির জন্য না, এটা পুরো বাড়ির জন্য বা আপনার পুরা কারখানার জন্য, এটা হচ্ছে একশো এম্পিয়ার।
পুরো সেট বাড়ির জন্য, মোটরের জন্য
এখানে আপনার এই বড় বডিগুলো আপনার তেষট্টি এম্পিয়ার থেকে শুরু করে আপনার দুইশো, পাঁচশো বা পাঁচশো প্লাস এম্পিয়ারেরও যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি এটা আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ।
একশো পেয়ে যাবেন একদম পাইকারি, একদম কম দাম।
পাইকারি রেটে, অবশ্যই পাইকারি রেটে। আমার এখানে যারা কাস্টমার আসে প্রত্যেককে আমি পাইকারি রেটে দেবো। অ্যাকচুয়ালি পাইকারি রেটের জন্যই আমার এই ভিডিওগুলো দেওয়া। তবে যদি কেউ ভিডিও দেখে বাসা বাড়ির জন্য মালও নিতে আসে, তাকে আমি এক পিস হলেও দিব এই রেটেই, তবে বলতে হবে যে আমি কার ভিডিও দেখে আসি, ঠিক আছে?
জি, ইমরান ইমরানদের ভিডিও দেখলে আসতে পারবে, তাই তো?
জি ইনশাআল্লাহ আপনার ভিডিও দেখে আসবে।
তো ভাই অনেকে আছে ভাই, অনেক প্রবাসী ভাইরা আছে, বিদেশ থাকে, বাইরে থাকে, তারা কিন্তু দেশে আসে তখন একটা বাড়ি করতে চায়, বাড়ি করার সময় অনেক টাকা প্রয়োজন হয় ইলেকট্রিক আইটেম কেনার জন্য, তাদের সম্পর্কে কিছু বলেন ভাই।
জি ভাই, আমি এটা খুব ভালো একটা কথা আমাকে জিজ্ঞেস করছেন। প্রবাসী ভাই যারা আছে, যারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, এটা সবাই জানে। তো আসার পরে অথবা ওখানে থেকে অনেকে মালে অর্ডার করে, আমাকে ওই প্রবাসে বসে মালে অর্ডার করে বাসায় পাঠাই দিতে বলে, এরকম অনেক কাস্টমার আমার আছে। তো ওনাদের জন্য আমি সবসময় একটা কথা বলি যে আপনাকে ভাই আমি মালটা কোয়ালিটি সম্পূর্ণ দেবো। বাজারে অনেক সস্তা মাল পাওয়া যায়, যেমন প্রবাসী প্রবাসী ভাইয়েরা আছে, তারা বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো দেখার পরে হয় কি তিন চারটা দোকান কম্পেয়ার করে ভাই আপনার রেটটার থেকে আরেকজনের রেট বেশি, ভাই আপনি মালটা দেখতেছেন না আমি আপনাকে কি মালটা দিতেছি, আরেকজনের রেটটা আপনাকে কমাই দিছে, কিন্তু সেটা আপনার মানটা কোন পরিমাণে দিছে সেটা আপনি বুঝতেছেন না, মানটা অবশ্যই কমাই দিছে।
মানটাও কমায় দিচ্ছে,
আমি আপনাকে যে মালগুলা দিব, আমি বিশেষ করে আমার প্রবাসী ভাইয়াদের জন্য যে মালগুলা থাকবে হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি সম্পন্ন মাল থাকবে, কারণ তারা কষ্ট করে টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠায়, এখানে একটা বাড়ি করবে, একটা ঘর করবে, সেখানে যেন একটা প্রোডাক্ট ব্যবহার করতে পারে ঠিকমতো এবং ইলেকট্রিক জিনিস বারবার যেন চেঞ্জ করতে না হয়, এজন্য আমি ভালো মানের মালগুলা তাকে দেবো এবং পাইকারি রেটে তাকে দেবো ইনশাআল্লাহ।
চিপ প্রাইসে, তাই তো? তার মানে মনে করেন আপনার যে মহল্লা থেকে যে যারা এক লাখ টাকার মাল নিবেন, আপনি কত টাকায় লাগতে পারে?
জি, চিপ রেটে ইনশাআল্লাহ। জি,
তো
মহল্লা থেকে যদি এক লাখ টাকার মাল নেয়, আমার এখানে আইসা সে মালটা আপনার ষাট হাজার টাকা অথবা পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা পেয়ে যাবে আপনার থেকে।
কারণ পেয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন আমি আপনার একটা জিনিস এখানেই দেখাই দিই, এই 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 প্লাগটা আমার এখান থেকে নিলে মাত্র পনেরো টাকা পড়তেছে।
এক্সাম্পল এই যে পনেরো টাকা,
এটা দিয়ে কিন্তু আপনার অনেক হেভি কিছু চালাতে পারবেন, এটাতে আপনার চুলা চালাতে, ইলেকট্রিক চুলা চালাতে পারবেন, ওভেন চালাতে পারবেন। এটা হইতেছে আপনার আমার নিজের কোম্পানির মাল, পিতলের। তো এই এইটা কিন্তু আপনি মহল্লায় বসে বিক্রি করবেন মিনিমাম তিরিশ টাকা।
পিতলের তিরিশ থেকে চল্লিশ টাকা,
পনেরো টাকাটা কিনে যদি আপনি তিরিশ টাকাও বিক্রি করেন, এখানে আপনি ফিফটি পার্সেন্ট লাভ।
ফিফটি পার্সেন্ট লাভ থাকতেছে,
তো এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আমার এখান থেকে মহল্লার সাথে ফিফটি পার্সেন্টের মতো ডিস্টেন্স জি কম্পেয়ার করা যাবে।
এই কম্পেয়ার করা যাবে। আর কি আছে?
জি, আমার এখানে যে নিজস্ব কিছু লাইট আছে দেখেন, এই যে ফুলের লাইটগুলো আছে, আপনি জি এটা আমার নিজের কারখানার, আপনি বাইরে দেখতে পাবেন, এগুলো অনেক জ্বলতেছে।
এগুলো আপনাদের নিজস্ব। এই দেখুন,
এগুলো দেখেন, এগুলো কালারিং যে লাইটগুলো আছে এগুলো দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে, তিনশো সাড়ে তিনশো টাকা দামেও আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা
তারপর আপনার এই যে বিয়াবাতির যে লাইট বলা হয়, মরিচবাতি, এগুলো আছে, এগুলো দেড়শো টাকা থেকে শুরু।
মরিচ বাতি, মাত্র দেড়শো টাকা, একশো বিশ টাকা থেকে শুরু।
আরো কম দামি আছে একশো বিশ টাকা থেকে শুরু। আমার এখানে একশো বিশ টাকা থেকে শুরু, যার যত পিস লাগে। এখানে কিন্তু ভাই ভুল দেওয়া নিচে অনেক মাল আছে। তারপর এই তারগুলো আছে, যে এগুলো তো সব লুপ তার বলে, এগুলো দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের তার আছে, মাল্টিকোট আছে, জি মাল্টিপ্লাগ গুলো আছে।
এগুলো কত ভাই? দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এখানে দেখছি মাল্টি প্লাগের মধ্যে
মাল্টিপ্লাগ এখানে শুধু পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে বিভিন্ন রকমের আছে।
মাত্র
আপনার হাতে যেটা আছে এটা একশো বিশ টাকা আছে।
বিভিন্ন প্রাইসে থাকবে একশো বিশ টাকা।
জি, এরকম অনেক রকমের মাল্টিপ্লাগ আছে। যারা লাইট নিতে চান, কম দামি লাইট নিতে চান, কম দামি লাইটগুলো নিতে পারেন। একটু ভালো মানের নিতে গেলে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। আরো কম দামি যারা নিতে চান আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, নিতে পারবেন।
তো এগুলো কি তার ভাই?
এগুলো হইতেছে আপনার লতা তার। লতা তার আমার এখানে আপনার ওই যে লুপটা দেখালাম দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তারপর আপনার পাঁচশো পঞ্চাশ, তারপর এইগুলো আছে, এগুলো যেগুলো আছে আমার এখানে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, অর্থাৎ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা আপনি কিনে পড়তেছে, বিক্রি করতে পারতেছেন মিনিমাম এটা পনেরো থেকে বিশ টাকা।
জি জি, পনেরো থেকে বিশ টাকা, তাই তো?
বাজারে আপনি কিনতে গেলে পনেরো থেকে বিশ টাকা গজ হিসাবে নেবে।
এটা কত হবে?
এগুলো ডিম লাইট বা এগুলো দশ টাকা থেকে শুরু, জি দশ টাকা থেকে ডিম লাইট শুরু।
মাত্র দশ টাকা করে।
এখানে অনেক রকমের আছে ভাই, ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, আপনার এই যে হ্যালোজিন লাইট আছে, তারপর আপনার এই এইগুলো তো আছে, স্পট লাইট আছে, জি সুইচ আছে, স্পট লাইট আছে।
সুইচ আছে
অর্থাৎ আপনার আমাদের কাছে যদি কেউ আসে ইলেকট্রিক পয়েন্ট, আমি আবার বলছি যে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট তিন নম্বর গেট, ইলেকট্রিক পয়েন্ট বাংলাদেশে অনেক থাকতে পারে। আমি আমার ভিডিও যারা দেখবে, আমার দোকানে যারা আসবে, আমার সাথে যারা কথা বলবে, তারা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের তিন নম্বর গেটে আসবে। জাস্ট তিন নম্বর গেট দিয়ে ঢুকবে, হাতের বাম পাশের দোকানটাই ইলেকট্রিক পয়েন্ট। ইলেকট্রিক পয়েন্ট চলে আসলে আপনি এই সাইনবোর্ডটা দেখতে পাবেন। এবং তার তারের কথা বলছি, আমার কোম্পানির পাশাপাশি কিন্তু আমি ব্র্যান্ডের মালগুলো দেখি। দেখেন এখানে আমার এখানে ইনস্ট্যান্ট আপনার র্যাকের মধ্যে বিআরবি কোম্পানির মাল আছে, বিআরবি, এগুলো সব বিআরবি তার।
যে কোনো ব্র্যান্ডের আর কি,
তারপর আপনার বিআরবি আছে, আর আর আছে, তারপর আপনার কি বলে এটা বিজলি আছে, সব ধরনের তারই পাবে।
সব ধরনের এই পাবে আর কি।
তবে আপনি যে যেটা নিতেছেন আমি সেইটাই দিতে পারবো ইনশাআল্লাহ।
তার মানে একবারে তিন নাম্বার গেটের একদম পাশে, তাই তো? বাম পাশে ইলেকট্রিক পয়েন্টে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি।